প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
আর একটা যে বিষয় সেটা হচ্ছে নাম্বার প্লেট গুলো যদি দেখাই, 34 সিরিয়াল লেগে মাশাআল্লাহ।
34 সিলের একটা গাড়ি, পুশ স্টার্টের গাড়ি,
আর পুরো বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই ইনশাআল্লাহ, তাই না?
কোনো অ্যাক্সিডেন্ট নাই, অরিজিনাল কালার, টুকিটাকি আপনার স্ক্র্যাচ আছে। এই একটু মাইলেজটা দেখান,
মাশাআল্লাহ। এই যে কন্ডিশনটা কেমন ভাইয়া?
37,000 মাইলেজ। ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন। আসসালামু আলাইকুম তারিকুল ভাই, এই গাড়ি এই কন্ডিশনের আগে কি পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার তো মনে হয় না ভাই নিকট অতীতে এরকম কোনো গাড়ি পাইছি কিনা, অ্যাটলিস্ট এই কন্ডিশনের মধ্যে। আজকে তো আমাদের দর্শককে দেখাতে পারবো, তাই না?
জি, এটা জি প্যাকেজের গাড়ি,
মাশাআল্লাহ। আবার কালারটা কিন্তু রেড কালার, আপুদের কিন্তু প্রিয় কালার, তাই না ভাই?
রেড কালার, রাইট, এবং
আচ্ছা, অনেক কথাই হবে আজকে। আর গাড়িটা দেখাচ্ছে কোথা থেকে ভাই?
এনএনবি ভেহিকেল মার্ট থেকে।
এনএনবি ভেহিকেল মার্ট থেকে। এখানে আমি একটা কথা বলতে চাই ভাইরে ভাই, আপনারা যারা পার্সোনাল ইউজ গাড়ি হাউস পার্কিং থেকে নিতে চান তাদের জন্য বলতে চাই এনএনবি ভেহিকেল মার্ট হতে পারে আপনাদের জন্য বেস্ট একটা চয়েস। এখন অনেকেই বলবেন ভাই এটা তো শোরুম, হাউস পার্কিং আমি কেন বললাম?
জি,
ভাই একটু আপনি বলে দেন।
এটা কিন্তু আমাদের নিজস্ব শোরুম এবং নিজস্ব গাড়ি এবং নিজস্ব বাড়ি।
জি। আর এই বাড়িটা যেহেতু ভাইদের, পার্কিংও ভাইদের, গাড়িগুলো কিন্তু স্মার্ট কার্ড দেখে দেখে কেনা হয়, তাই না?
জি,
নাম ট্রান্সফার এনি টাইম, কন্ডিশনটা ফ্রেশ, দামাদামি করার সুযোগ থাকে।
রাইট।
আজকে যে গাড়িটা দেখছি এটা আসলে কি গাড়ি যদি নামটা বলেন?
এটা টয়োটা ফিল্ডার জি প্যাকেজের 2012 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশন।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
জি,
দর্শক দেখেন লাইটগুলো কিন্তু খুবই চমৎকার আছে, আর প্রত্যেকটা লাইট তো অরিজিনাল, তাই না?
প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং কালার অরিজিনাল।
মাশাআল্লাহ। একটা জিনিস চিন্তা করে দেখেন যে আপনারা কালার কন্ডিশনটা অরিজিনাল পাচ্ছেন, হয়তো বাম্পারে টাচ আপ হয়েছে, এই তো মেইন বডিতে কিন্তু আলহামদুলিল্লাহ ওইভাবে কোনো টাচ আপ হয় নাই।
রাইট, এবং জি,
আর একটা যে বিষয় সেটা হচ্ছে নাম্বার প্লেট গুলো যদি দেখাই, 34 সিরিয়াল লেগে সামনে পিছনে দুইটা নাম্বার প্লেটই তো ফ্রেশ, দেখাই দেবো ইনশাল্লাহ।
34 সিলের একটা গাড়ি, দুইটাই ফ্রেশ এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস এবং সেন্সার পাবেন, এই যে সেন্সার।
এই যে দেখেন, এই যে অ্যাক্টিভ সেন্সর এগুলো সব।
হ্যাঁ, এবং প্রত্যেকটা চাকার কন্ডিশন একবারই ফার্স্ট ক্লাস, এক বছর প্রায় ইউজ করতে পারবেন।
আর এই গাড়িটার একটা মজার ব্যাপার হচ্ছে এটা যেহেতু ফিল্ডার এডিশনের গাড়ি, অনেকটা জায়গা থাকবে, তাই না?
রাইট,
এবার অনেক সময় দেখা যায় কি বৃষ্টির কারণে এই যে গ্লাসটা পানি পড়ে যায়, একটু ঘোলা হয়ে যায়।
হ্যাঁ, এগুলো গ্লাসে আবার সেন্সার আছে, এই যে দেন সেন্সার।
এই যে দেখেন এখানে কিন্তু আলাদা করে একটা পেপার লাগাই দেওয়া হয়েছে। এই পেপারটার কাজ কি? এই পেপারে কখনোই পানি টিকে না, পানিটা অটোমেটিক বের হয়ে যায়।
গ্লাসটা ক্লিন করে দিবে আপনার।
আমরা কচু পাতা দেখছি না ছোটবেলায়, এই কচু পাতায় কিন্তু পানি টিকে না, এটা অনেকটা সেম সেই রকম। ভিতরে কন্ডিশনটা কেমন ভাইয়া?
ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে, একবারে ফ্রেশ কন্ডিশন।
মানে
ভিতরে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ব্যাক ক্যামেরা সহ, এবং সিট কভার ফিটিং করা আছে।
জি জি মাশাআল্লাহ। আমি একটু পিছন দিক থেকে দেখেন, দেখেন অরিজিনাল কালারের গাড়ি, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল।
গাড়ি নেওয়ার পর এক টাকা কোনো কাজ কাম নাই।
In fact এখানে আলাদা করে আর্ম স্টার্ট পেয়ে যাচ্ছেন। আর এটা তো যেহেতু জি এডিশন মানে পুশ স্টার্ট গাড়ি, সেটাও দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং প্রত্যেকটা গ্লাস আপনার গাড়ির সাথে পাবেন এবং সাথে এলপিজি করা 60 লিটার। এই এলপিজিটা কিন্তু 2 মাস আগে করা হয়েছে, এতদিন আপনার তেলে চলছে।
মানে একদম নতুন পেয়ে যাচ্ছে। এর আগে তেলে চলা গাড়ি, পার্সোনাল ইউজ হওয়া গাড়ি ছিল।
হ্যাঁ,
আর বলা যায় যে অল্প কয়েকদিন আগে এটা কিন্তু এলপিজি করা হয়েছে, যার কারণে যেই নেব না কেন ফুয়েলের ডাবল অপশন পাচ্ছে, তেলও চালাতে পারবে আবার এলপিজি তে ড্রাইভ করতে পারবে।
এলপিজি করা হয়েছে। হ্যাঁ, যেরকম আপনি সামনের নাম্বার প্লেটটা দেখছেন ফ্রেশ, সেরকম আপনি পিছেরটাও দেখছেন ফ্রেশ।
আর পুরো বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই ইনশাআল্লাহ, তাই না?
কোনো অ্যাক্সিডেন্ট নাই, অরিজিনাল কালার, টুকিটাকি আপনার স্ক্র্যাচ আছে, আর এছাড়া আর কিছু নাই।
আচ্ছা, ভিতরের দিকটা দেখেন, দেখেন খুবই চমৎকার আছে। এই সিট কভারটাও কিন্তু ইউজার যার কাছে ছিল তার ব্যবহার করা, বাট দেখতে কিন্তু নতুনের মতো, তাই না? আবার আর্ম স্ট্যান্ডটাও কিন্তু খুবই ভালো, দেখা গেছে দুইজন যখন লম্বা জার্নি করবে কাজে আসবে এটা।
একবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
এই পাশ থেকে যদি দেখাই,
তার সাথে আপনি পেয়েছেন পুশ স্টার্টের গাড়ি এবং একটু মাইলেজটা দেখান,
মাশাআল্লাহ।
এই যে 37,000, মাশাআল্লাহ।
37,000 মাইলেজ, অরিজিনালি মাইলেজ, জাপান এন্ড বাংলাদেশ দুইটাই মিলে চলছে, অরিজিনালি মাইলেজ, চাইলে চেক করে নিতে পারেন।
চাইলে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মোট কথা হচ্ছে একটা গাড়ি যদি আপনি দেখে নিতে চান, কিনতে চান, আপনি নিজে যদি বুঝেন তাহলে তো আলহামদুলিল্লাহ আসবেন, চালাই টালাই দেখবেন। আর যদি না বুঝেন অবশ্যই একজন গাড়ির এক্সপার্ট নিয়ে আসবেন, যে গাড়িটা দেখে পর্যালোচনা করে অবশ্যই কিনবে। ভাই ইঞ্জিনটা কি অবস্থা আছে?
আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। এর আগে আপনি এই ইঞ্জিনটা কোথাও দেখছেন কিনা সেটা আমি জানি না, কিন্তু একবারে ফ্রেশ রিকন্ডিশনের মতন এটা।
মানে যদি সহজ কথা বলি, axio ফিল্ডার তো আমরা অনেক দেখি, বাট একটা ফ্রেশ ইঞ্জিনের গাড়ি, অরিজিনাল কন্ডিশনের গাড়ি, সেটা কিন্তু পাওয়া একটু টাফ। দেখেন
আসলে বলতে গেলে এটা একবারে রিকন্ডিশনের মতন ফিল পাবেন।
মাশাআল্লাহ, উপরে দেখেন এই যে কাভারটা আছে এটা original,
Originally heat proof, originally light, originally engine, originally gear box এবং পিছন দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা, সব থেকে দামিটা
মাশাআল্লাহ। তো যারাই আসলে এরকম একটা গাড়ি নিতে চান, আমি একটা কথা বলতে চাই, আসতে হবে কোথায়? এনএনবি ভেহিকেল মার্টে।
এনএনবি ভেহিকেল মার্টে। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
সো ভাই এটা জি, আর এখানে কিন্তু এরকম গাড়ি অ্যাভেলেবেল পাবেন আপনারা।
অ্যাভেলেবেল আছে, আরো আমাদের গাড়ি আছে 10-15টার মতন ইনশাল্লাহ। আপনি যদি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
সো ভাইয়াকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ, আপনারা আজকে এই গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আরো কথা হচ্ছে, এরকম গাড়ি যদি আপনারা কিনতে, বিক্রি করতে অথবা এক্সচেঞ্জ করতে চান, অবশ্যই হাজির হবেন এখানে। সরাসরি এসে গাড়ি দেখে পছন্দ হলে এনএনবি ভেহিকেল মার্ট থেকে আপনার পছন্দের গাড়িটা পারচেস করবেন। সো অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সালাম।